আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। হয়তো কখনো বলি যে ভালো আছি, ভালো নাই। আসলে ভাই, এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি সমস্যা থাকবেই, সমস্যা নিয়েই আমাদেরকে বেঁচে থাকতে হবে। কারণ একজন মুসলিম এই দুনিয়ায় কষ্ট ক্লেশ করতে করতে যাবে, মরার পরেই পরবর্তী যে জীবন, সে জীবনে অপুরন্ত শান্তি এবং আরাম আয়েশ। ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা আছে, বিধর্মী যারা আছে, এই দুনিয়া তাদের জন্য ব্যস্ত স্বরূপ, কিন্তু মরার পরেই তাদের পরকালীর কষ্টের জীবন শুরু হবে। আর আমরা যারা মুসলিম আছি, এই পৃথিবীতে যতদিন বেঁচে আছি আমাদের দুঃখ, কষ্ট, সমস্যা এগুলা থাকবেই। মরার পরে আমাদের জন্য আল্লাহর রহমতে আল্লাহ অপুরন্ত নাজ নিয়ামত রেখেছেন এবং অপুরন্ত আরাম রেখেছেন এবং বেহেশত রেখেছেন আমাদের জন্য। এখানে বলা হয়েছে যে দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত। একজন কৃষক সারা বছর ফসল ফলায়, বিনিময়ে কে কী করে? সে পরবর্তী সারা বছর সে সুখে শান্তিতে ঘরের খাবার খায়। সে যদি রোদ্রে পুড়ে, বৃষ্টিতে না ভিজে, পরিশ্রম না করে সে যদি ক্ষেতের ফসলে নিড়ানি না দিত, তো সে বাকি 6 মাস কিন্তু সুখে শান্তিতে থাকতে পারতো না, সে ঘরে তার সে ফসলটা থাকতো না। মুসলিম যারা আছি আমরা, বিশ্বে যারা মুসলিম আছি, আমাদের দুঃখ, দুর্দশা, কষ্ট, যন্ত্রণা সমস্ত সব কিছু থাকবে। সান্ত্বনা শুধু একটাই, মরার পরে আল্লাহ তুমি জান্নাত দিও আমাদেরকে। আমরা এই আশাতে এই দুনিয়া কষ্ট পেলে সব কিছু করে বেঁচে আছি এবং সৎভাবে থাকার চেষ্টা করি। আল্লাহ তোমার কাছে ছাড়া আর কারো কাছে আমরা কিছুই চাই না। কি চাইব? অনেক দুঃখ, অনেক কষ্ট লাগতো যখন খারাপ অবস্থায় থাকতাম, আমার কোনো ভাইকে দেখতাম, আবার বলি কিসের কষ্ট, বেঁচে থাকলে গাজী, মারা গেলে শহীদ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপরে তো যদি আমরা একটু কষ্ট স্বীকার করে যেতে পারি, মহান আল্লাহ রাব্বুল আলামিন হুকুম আহকাম মতন চলতে পারি, তো মরার পরে আমাদের জন্য অফুরন্ত শান্তি রয়েছে, সুখ শান্তি রয়েছে, যেটা আপনারা জানতে পারবেন সূরা আর রহমান পড়ে দেখবেন। অবশ্যই পবিত্র কোরআনের সূরা আর রহমান একটা অন্যতম সূরা। সবগুলাই সূরাই নিয়ামত এক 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 রকম, কিন্তু এই সূরাটা অন্যরকম। আপনি এর অর্থসহ সূরা আর রহমান পড়ে দেখবেন, ইউটিউবে সার্চ দিলেই পাবেন, দেখবেন যে কত নাজ নিয়ামত আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। যার এই দুনিয়ায় কষ্ট ক্লেশ করে যাব, মরার পরে তাদের জন্য আল্লাহ রহমত জান্নাত, হিসাব নিকাশের পরে জান্নাত। শুধু এই দুনিয়া আপনি কষ্ট করে যান, ফসল ফলিয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় খোদা তাআলার হেফাজতে থাকবেন।